আচ্ছা, আহ, আজকে হচ্ছে এ নিয়ে কথা বলবো, ভ্যালিড পুলব্যাক এবং হচ্ছে ইনভ্যালিড পুলব্যাক নিয়ে কথা বলবো। আসলে ভ্যালিড পুলব্যাক এবং হচ্ছে ইনভ্যালিড পুলব্যাক গুলো খুবই গুরুত্বপূর্ণ এসএমসি তে এবং আইসিটি তেও। তো যখন আমরা মার্কেট স্ট্রাকচার ম্যাপিং করতে যাব তখন হচ্ছে আমাদের ভ্যালিড ইন পুলব্যাক গুলো লাগবে for marking the inducements. Okay, inducement গুলো মার্কিং করার জন্য আমাদের ভ্যালিড পুলব্যাক গুলো প্রয়োজন। তো হচ্ছে ভ্যালিড পুলব্যাক গুলো কিরকম হয় সেটা আমরা দেখে নেব। এটাকে তো আমরা জাস্ট কি করতাম, নর্মাল প্রাইস অ্যাকশনে এরকম আসছে, নিচে আসছে, চলে গেছে, সো এটা একটা ভ্যালিড পুলব্যাক ধরে নিতাম। বাট এসএমসি তে আসলে ওইরকম হয় না। এসএমসি তে হচ্ছে ভ্যালিড পুলব্যাক মানার আগে কিছু রুলস আছে, সেই রুলস গুলো ফলো করে তারপর হচ্ছে ভ্যালিড পুলব্যাক গুলো আইডেন্টিফাই করতে হয়। সো এখন হচ্ছে আমি তিন চারটা হচ্ছে ভ্যালিড পুলব্যাক দেখাবো আর বাকি দুই তিনটা হচ্ছে ইনভ্যালিড পুলব্যাক দেখাবো। এরপর হচ্ছে প্র্যাকটিক্যাল আমরা দেখবো চার্টে গিয়ে কিভাবে আমরা মার্কিং করতে পারি ভ্যালিড পুলব্যাক এবং হচ্ছে ইনভ্যালিড পুলব্যাক গুলো। সো এখন হচ্ছে ভ্যালিড পুলব্যাকের ক্ষেত্রে দেখেন মার্কেট হচ্ছে নিচে থেকে উপরের দিকে যাচ্ছে স্লোলি বা আপলি। সো এখানে হচ্ছে দেখেন মার্কেটের হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে এটা বানাইছে, এটা হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট। এখন একটা সেলিং ক্যান্ডেল তৈরি হয়। সেলিং ক্যান্ডেল তৈরি হয় কি কয়, এই যে হাইয়েস্ট পয়েন্ট, এটা একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেল এটা হচ্ছে হাই পয়েন্ট এবং ক্যান্ডেলের যেহেতু নিচে উইক নাই সেক্ষেত্রে জাস্ট বডি আছে, সো এটা হচ্ছে ওপেন পয়েন্ট, ঠিক আছে। ওপেন আর হচ্ছে হাই, ওপেন আর হচ্ছে লো হবে, sorry open sorry high and low, এই দুইটা হবে। সো এখানে হচ্ছে ক্যান্ডেলের লো নিতে হবে, ক্যান্ডেলের লো হচ্ছে নিতে হবে পরবর্তী ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা হচ্ছে এই ক্যান্ডেলে কি করছে, লো নিয়ে নিছে, দেখেন লো কিন্তু সুইপ করছে। করার পরে কি করছে, এখন হচ্ছে যেহেতু লো সুইপ করছে, সো এটা ভ্যালিড পুলব্যাক হওয়ার জন্য মার্কেট তো আরো নিচে আসতে পারে, তাই না, আরো নিচে আসতে পারে। সো এটা কি কি আমরা ভ্যালিড পুলব্যাক নিব না? ভ্যালিড পুলব্যাক আমরা তখনই নিব যখন হচ্ছে এখানে দেখেন এই ক্যান্ডেলের যে হাই আছে, এই হাইয়ের উপরে কোনো ক্যান্ডেল ক্লোজ করবে। কারণ এটার হাইয়ের উপরে ক্যান্ডেল ক্লোজ করার আগে মার্কেট এখানে এতটুকু নিচে আসছে, এই যে দেখেন আরো নিচে, আরো নিচে তো আসতে পারে, তাই না? তাহলে আমরা এটাকে কিভাবে ভ্যালিড পুলব্যাক হিসেবে নিতে পারি নিতে পারি সেটা ভ্যালিড পুলব্যাক হিসেবে নেওয়ার জন্য এই হাইয়ের উপরে ক্যান্ডেল ক্লোজিংটা প্রয়োজন। যখন এই ক্যান্ডেলটা ক্লোজিং হচ্ছে তার মানে হচ্ছে আমাদের এটা লোয়েস্ট পয়েন্ট, একটা ভ্যালিড পুলব্যাক হবে। সিমিলার কন্ডিশন এখানেও, এখানে হচ্ছে মার্কেট উপরের দিকে যাচ্ছিল, এটার চাইতেও এটা বেশি উপরে চলে গেছে। সো আমরা হচ্ছে এটাকে আর প্রাধান্য দিব না, এটাকে দিব, কারণ এটা হচ্ছে একটা এক্সটার্নাল ক্যান্ডেল। এটা হচ্ছে এতটুকু পর্যন্ত হাই, বাট এটা হচ্ছে এটার উপরে হাই করছে। সো এটা হচ্ছে আমাদের একটা এক্সটার্নাল ক্যান্ডেল, হোক সেটা রেড বা না গ্রিন যেটাই হোক সমস্যা নাই। সো এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল ক্যান্ডেল। এখন আমরা কি দেখবো valid pullback হওয়ার জন্য? এই ক্যান্ডেলের লো নিতে হবে। এখানে দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু সুন্দরভাবে এই ক্যান্ডেলের লো নিয়ে নিছে, প্লাস হচ্ছে এখন আমরা দেখবো কি এটার উপরে আমাদের কোনো ক্যান্ডেল ক্লোজিং দিতে হবে। সো এটা হচ্ছে আমাদের হাই পয়েন্ট, এই হাই পয়েন্টের উপরে কিন্তু এই ক্যান্ডেলটা ক্লোজিং করছে। সো এটা হচ্ছে একটা valid pullback, এরকম হবে, ঠিক আছে। এবার এখানে দেখেন এটা হচ্ছে আমাদের একটা এক্সটার্নাল ক্যান্ডেল হাই পয়েন্ট, কিন্তু এর চাইতেও হাই পয়েন্ট বানাইছে কোনটা? এই ক্যান্ডেলটা। সো এখন হচ্ছে আমরা কি করব, এই ক্যান্ডেলের লো যখন আমরা নিব, দেখেন এই ক্যান্ডেলে কিন্তু লো এটা নেয়, তাই না, কিন্তু এই ক্যান্ডেলের লো কিন্তু এই ক্যান্ডেলটা নিয়ে ফেলছে, এবং এই ক্যান্ডেল যখন এই ক্যান্ডেলের লো নিছে তখন কিন্তু দেখেন এই ক্যান্ডেলের হাইয়ের উপর আমাদের ক্লোজিং লাগবে এবং এই পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু এই ক্যান্ডেলের উপরে ক্লোজিং দিয়ে দিচ্ছে। সো এটা হচ্ছে আমাদের একটা valid pullback. তো এখানে আরেকটা valid pullback আছে, ঠিক আছে, এখানে আরেকটা valid pullback আছে। মার্কেট হচ্ছে উপরের দিকে যাচ্ছিল, এটা হচ্ছে আমাদের হাই পয়েন্ট এবং এটা হচ্ছে আমাদের লো পয়েন্ট। আর এই ক্যান্ডেলটা হচ্ছে, এই ক্যান্ডেল হচ্ছে লো পয়েন্টটা কালেক্ট করছে, করার পর এটা হচ্ছে আমাদের হাই পয়েন্ট, তাই না? এই হাই পয়েন্টের উপরে কিন্তু মার্কেট ক্লোজিং দিচ্ছে। সো এটা হচ্ছে আমাদের এটা valid pullback. তো এখানে এই যে valid pullback হওয়ার জন্য সেলিং ক্যান্ডেল অনেকগুলো হতে পারে, কোনো সমস্যা নেই, মিনিমাম একটা থেকে শুরু করে আনলিমিটেড হতে পারে, এটা কোনো সমস্যা নেই, যত হয় হোক তাতে কোনো ব্যাপার না, ঠিক আছে। শুধু আমাদের হচ্ছে এই ক্যান্ডেলের উপরে ক্লোজিংটা লাগে, এর ভিতরে যতগুলো ক্যান্ডেল হয় হোক তাতে আমাদের কোনো প্রবলেম নেই। ওকে, সো এখন হচ্ছে আমি দুইটা ইনভ্যালিড ক্যান্ডেল দেখাবো, বা সরি invalid pullback. এখানে দেখেন মার্কেট উপরের দিকে যাচ্ছিল, এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট এবং এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট। এখানে দেখেন এই দুইটা ক্যান্ডেল কিন্তু একটাও এই ক্যান্ডেলের লো পয়েন্ট নেয়নি, বাট এই ক্যান্ডেলটা কিন্তু কি করছে, এই ক্যান্ডেলের লো নিছে, নেওয়ার পরে এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলের উপরে কিন্তু ক্লোজিং দিছে। সেটা কি আমাদের valid pullback হবে? না, কারণ এই দুইটা ক্যান্ডেল কিন্তু এই যে এখান থেকে শুরু করে এই যে একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এই দুইটা ক্যান্ডেল কিন্তু ইনসাইড ক্যান্ডেল বা বেবি ক্যান্ডেল, এদের হচ্ছে আমাদের মাদার ক্যান্ডেল। সো আমাদের এই মাদার ক্যান্ডেলের হচ্ছে লো নিতে হবে, ঠিক আছে। লো নেওয়ার পরে এই ক্যান্ডেল যে ক্লোজ করছে, সো ওটা ঠিক ছিল, কিন্তু এখন এটা হচ্ছে ইনভ্যালিড। যদি এই উইকটা এতটুকু পর্যন্ত আসতো তাহলে এটা ভ্যালিড একটা ক্যান্ডেল মানে পুল ব্যাক হয়ে যেত, যেহেতু উইকটা নিচে আসেনি সেক্ষেত্রে এটা invalid pullback হবে, ঠিক আছে। সিমিলার কন্ডিশন এখানেও, এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট, এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট। এখন অনেকেই ভাববে যে এই ক্যান্ডেলটা এটা লো নিয়ে ফেলছে এবং এর উপরে তো ক্যান্ডেল ক্লোজিং করে ফেলছে। ভাই কিচ্ছু হবে না, কারণ এখানে দেখেন চারটা ক্যান্ডেল, চারটা ক্যান্ডেলই এই ক্যান্ডেলের ইনসাইড ক্যান্ডেল, ঠিক আছে। এই ক্যান্ডেলগুলো আমাদের valid pullback হিসেবে কাউন্ট হবে না, কারণ এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট। দেখেন এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট।
এটা valid pullback হতো যদি এই ক্যান্ডেলের উইকটা এটার উপরে চলে যেত, ঠিক আছে, এটার উপরে থাকতো। অলওয়েজ আমাদের valid pullback হবে আমাদের হাইয়েস্ট পয়েন্ট থেকে ওই ক্যান্ডেলের লো নেওয়ার পরে ওই হাইয়েস্ট পয়েন্টের উপরে ক্লোজিং দিতে হবে, তাহলে হচ্ছে আমাদের valid pullback হবে। যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা লো নিয়ে ক্লোজিং দিছে, বাট এটা valid pullback হবে না, কারণ এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা ক্যান্ডেল, উপরে আমাদের হাইয়েস্ট পয়েন্ট এটা, এবং এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই ক্যান্ডেলের লাস্ট পয়েন্ট বা লো পয়েন্ট কিন্তু এখনো কালেক্ট করা হয়নি, বা এখানে হচ্ছে লিকুইডিটি থাকে। আসলে লিকুইডিটি কি পরে আমরা হচ্ছে আলোচনা করবো, সমস্যা নেই, পরে লিকুইডিটি নিয়ে ক্লিয়ার একটা আলোচনা হবে, don't worry. সেটা হচ্ছে আমাদের ইনভ্যালিড একটা পুলব্যাক, ঠিক আছে। আরেকটা পুলব্যাক আছে, সেটা হচ্ছে এখানে দেখেন মার্কেট উপরের দিকে যাচ্ছিল, এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট, ঠিক আছে, এবং এখান থেকে হচ্ছে আমাদের সেলিং ফ্লোটা শুরু হয়। এই ক্যান্ডেলটা হচ্ছে এটা লো নিয়ে ফেলছে, এখানে আরেকটা ক্যান্ডেল হচ্ছে এই ক্যান্ডেল আবার এটা লো নিয়ে ফেলছে, তাই না? বাট আমাদের তো কন্ডিশন হচ্ছে এটার উপরে ক্লোজিং লাগবে। এখানে আরেকটা ক্যান্ডেল আছে দেখেন, এই ক্যান্ডেলেরও লো নিয়ে ফেলছে, নেওয়ার পরে হচ্ছে আমাদের কন্ডিশন অনুযায়ী এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের হাইয়ের উপরে ক্লোজিং দিয়ে দিচ্ছে। সো এটা কি আমাদের valid pullback হবে? না, এটা আমাদের valid pullback হবে না, কারণ এই একটা সিঙ্গেল ক্যান্ডেল সবার লো নিয়ে ফেলছে, আবার মনে করেন যে উপরে ক্লোজিংও দিছে। সো আমাদের হচ্ছে valid pullback হিসেবে কাউন্ট করার জন্য কি করতে হবে, এই ক্যান্ডেলের যে হাই পয়েন্ট আছে এইটার উপরে হচ্ছে আমাদের ক্লোজিং লাগবে। সেখানে হচ্ছে এই ক্যান্ডেলটা কিন্তু এটার উপরে ক্লোজিং দিছে, সো এটা হচ্ছে আমাদের একটা valid pullback. ওকে, সো আমরা হচ্ছে এখন ইয়াতে রিয়েল চার্টে যাব, ট্রেডিং ভিউতে যাব, গিয়ে হচ্ছে আমরা কিছু মার্কিং করা শুরু করব valid pullback গুলো, ঠিক আছে। সো আমি এখানে চলে আসলাম, আমি একটু জুম করে নিচ্ছি, হ্যাঁ, বুঝতে সুবিধা হবে। আমরা এখান থেকে শুরু করি, ঠিক আছে। এই যে মার্কেট উপরের দিকে যাচ্ছে, এটা কিন্তু আমাদের হাইয়েস্ট পয়েন্ট। আমরা কি করতে পারি, এখানে দেখেন আমাদের হচ্ছে একটা জ্ঞান বক্স আছে, ঠিক আছে। জ্ঞান বক্সটা আমরা নিয়ে নিলাম। আহ এখান থেকে দেখেন এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের এই ক্যান্ডেল, ঠিক আছে। এটাকে একটু এক্সপ্যান্ড করে নিয়ে এদিকে, এটা হচ্ছে আমাদের একটা ক্যান্ডেল হাইয়েস্ট পয়েন্ট, এবং এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলে কিন্তু লো কালেক্ট করছে, করার পরে এই ক্যান্ডেলটা আবার এই ক্যান্ডেলের উপরে ক্লোজিং দিছে। সো এটা হচ্ছে আমাদের কি হবে, এই যে এখান থেকে শুরু হবে এরকম, নিচে আসবে আবার উপরে দিয়ে চলে যাবে। সো এটা হচ্ছে আমাদের ভ্যালিড একটা পুল ব্যাক। সিঙ্গেল ক্যান্ডেলও কিন্তু valid pullback হয়, ঠিক আছে, এটা হতে পারে, এটা মিনিমাম সিঙ্গেল ক্যান্ডেল এবং ম্যাক্সিমাম যতটুকু পর্যন্ত যায়। ওকে, একটা valid pullback গেল। এবার হচ্ছে আমরা এটাকে দেখবো। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট, ঠিক আছে, এবং হচ্ছে আমরা এখানে দেবো এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট। এখন দেখেন আমাদের কি লোয়েস্ট পয়েন্টটা কালেক্ট হয়েছে? হয়নি, কিন্তু এই ক্যান্ডেলটা কিন্তু এটা লো কালেক্ট করছে এবং উপরে ক্লোজিং দিচ্ছে, তাতে কোনো সমস্যা নাই, কারণ আমাদের এটা হচ্ছে মেন ক্যান্ডেল, এই ক্যান্ডেলের লো যেহেতু হয়নি, তার মানে এটা হচ্ছে ইনভ্যালিড একটা পুলব্যাক। ওকে, আমরা হচ্ছে নেক্সটে চলে যাব।
ঠিক আছে, এখানে দেখেন এটা হচ্ছে আমাদের হাই ক্যান্ডেল, এটা হচ্ছে আমাদের লো, এটা কিন্তু এটার ইয়ে নেয়নি, বা এটা হচ্ছে একটা এক্সটার্নাল ক্যান্ডেল, এটারও কিন্তু লো নেওয়া হয়নি, সো এটা হবে না, ঠিক আছে, এটা বাদ দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা পরেরটা দেখব, একটু জুম আউট করে নিচ্ছেন, ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখেন এইটা কি, এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট এবং এই ক্যান্ডেলটা হচ্ছে, আচ্ছা দাঁড়ান আমি মার্কিং করে দেখাচ্ছি, সুবিধা হবে। এই যে এটা এবং নিচের দিকে এতটুকু। সেখানে দেখেন এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল একটা ক্যান্ডেল, আর এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলের লো নিছে, প্লাস হচ্ছে এটার উপরে ক্লোজিং লাগবে, ক্লোজিংটাও দিয়ে ফেলছে। কিন্তু এখানে হচ্ছে এই ক্যান্ডেলটা আবার এটারও লো নিয়ে ফেলছে, দেখছেন এটারও কিন্তু লো নিয়ে ফেলছে। তাহলে আমাদের এখন ক্লোজিং কার উপরে লাগবে, এই যে এইটার উপরে লাগবে, এই ক্যান্ডেলের হাইয়ের উপরে ক্লোজিং লাগবে। এখন আরেকটা জিনিস দেখেন, আরেকটা জিনিস হচ্ছে কি, কি এর হাইয়ের উপরে ক্লোজিং না দিয়ে একটা উইক পাঠাই দিছে, উইক পাঠাই দিছে, তাহলে আমাদের ক্লোজিং কার উপর লাগবে এখন, এর উপরে লাগবে। কিন্তু এখানে আরেকটা জিনিস আছে, সেই বিষয়টা কি, কারণ হচ্ছে এখানে আমরা হাইয়েস্ট, এই যে এইটারও কিন্তু আবার হাই পয়েন্ট এইটা, এবং এটা কিন্তু একটা আবার সেলিং ক্যান্ডেল, সো আমাদের এইটার পুলব্যাক হিসেবে কাউন্ট হবে না, আমরা এখন এইটাকে as a new highest point এবং হচ্ছে পুলব্যাক হিসেবে কাউন্ট করা শুরু করব। ঠিক আছে, এটাকে আমরা এখন নতুন ক্যান্ডেল হিসেবে কাউন্ট করা শুরু করবো। এটা হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট এবং এটা হচ্ছে ক্যান্ডেলের লোয়েস্ট পয়েন্ট। এখন দেখেন এই ক্যান্ডেলটা কি করছে, আমাদের এই হাইয়েস্ট ক্যান্ডেলে কিন্তু লো কালেক্ট করছে, প্লাস হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে ক্লোজিংটাও সাকসেসফুলি করছে। তো এখন হচ্ছে আমাদের কি হবে, এটা এরকম আসবে, এই যে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এখানে আসবে এবং এখানে লোতে আসবে, তারপর আবার উপরে দিয়ে চলে যাবে। এটা কিন্তু আমাদের valid pullback আর হবে না, কারণ আমরা এখানে পেয়ে গেছি। এমনিতেও যদি আমরা ওইটা এইভাবে ধরে থাকি, তার মানে হচ্ছে এটার উপরে এখানে যাবে এবং এটার উপর যেহেতু উইক পাঠাইছে, সো এটার উপরে আমাদের ক্লোজিং লাগবে, ওই একই কথা আর কি। কিন্তু আমাদের হচ্ছে লোয়েস্ট পয়েন্ট এটা থাকবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের ভ্যালিড একটা পুলব্যাক হবে। ওকে, সো আমরা নেক্সট দেখি। নেক্সট হচ্ছে আমরা দেখবো এটা, এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের একটা valid pullback হবে। এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল, এরপরে এটা আবার এক্সটার্নাল ক্যান্ডেল, ঠিক আছে। এটা যেহেতু এটারও উপরে, সো এটা হচ্ছে এক্সটার্নাল ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের লোটা কিন্তু এই ক্যান্ডেলটা নিয়ে ফেলছে। এটা কিন্তু আবার এক্সটার্নাল ক্যান্ডেল না, এটা কিন্তু এতটুকু পর্যন্তই, ঠিক আছে, এই যে এতটুকু পর্যন্তই। সো এটা এক্সটার্নাল হয়, আচ্ছা এটা এক্সটার্নাল হয়ে যায়। দাঁড়ান, এটার হচ্ছে হাইয়েস্ট কত, এটার হাইয়েস্ট হচ্ছে চারশো চুয়াত্তর পয়েন্ট নিরানব্বই, আর এটা কত, এটার হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট চারশো বাহাত্তর। সো এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট। তো আমাদের এটা valid pullback হতে হলে কি হতে হবে, এই ক্যান্ডেলের লো এটার নিচে আসতে হবে, ঠিক আছে। নেট প্রবলেম করতেছে মেবি, আহ কথাই ছিলাম। আচ্ছা ঠিক আছে, মেবি এই জায়গাতে ছিলাম, এই যে এখানে, ঠিক আছে। সো এখন হচ্ছে এই ক্যান্ডেলে কি করতে হবে, এটার লো নিতে হবে, যেহেতু নিতে পারে আমরা পরের ক্যান্ডেল দেখবো। এটা হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট, এটা হচ্ছে এটা লো নিতে পারিনি, সো এটা আমাদের হাইয়েস্ট পয়েন্ট। এখন দেখবো আমাদের এই ক্যান্ডেলের লোটা কি নিতে পারে। হ্যাঁ, এই ক্যান্ডেলের লো কিন্তু এই জায়গাতে নিয়ে ফেলছে। সো এখন আমরা এটার উপরে ক্লোজিং দেখবো, এটার উপরে ক্লোজিং হয়ে গেছে। সো এটা একটা valid pullback. ওকে, এবং হচ্ছে আমরা পরেরটা দেখবো। আচ্ছা, নেট মনে হয় খুব স্লো করতেছে এখন, বুঝলাম না। আচ্ছা, এখন হচ্ছে আমরা ইয়া করব, হ্যাঁ, বিয়ারিশ যে পুলব্যাক গুলো সেগুলো দেখবো, ঠিক আছে। আচ্ছা, আমি ইয়াতে দেখতেছি, এটাতে সমস্যা করতেছে, এখানে দেখি, ঠিক আছে। ওই গায়েব হয়ে গেল সবগুলো। এই তো আমরা এখন সেল সাইডের যে ইয়াগুলা, ভ্যালিড পুলব্যাক গুলো সেগুলো দেখব। চলেন এখান থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট, দেখেন এটা হচ্ছে আমাদের কি লোয়েস্ট পয়েন্ট, এবং এই ক্যান্ডেলের হাই কিন্তু কালেক্ট করতে হবে। এটা কিন্তু হচ্ছে কি করছে, এই ক্যান্ডেলের হাই কালেক্ট করছে। এখন আমাদের এই ক্যান্ডেলের লোতে ক্লোজিং লাগবে, এবং এই ক্যান্ডেলটা কিন্তু এই ক্যান্ডেলের লোতে ক্লোজিং দিয়ে ফেলছে। সো এটা হচ্ছে আমাদের একটা এরকম valid pullback হবে। এবং হচ্ছে এরপরে দেখব এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে লোয়েস্ট পয়েন্ট, এবং এই ক্যান্ডেলের হাই আমাদের নিতে হবে। নেওয়ার পরে এখানে এটার নিচে এসে ক্লোজিং দিলে তবেই আমাদের একটা valid pullback হবে। কিন্তু এখানে দেখেন ইনসাইড কতগুলো ক্যান্ডেল হয়ে গেছে, এটা থেকে মাথা ঘামানো যাবে না, ঠিক আছে, কারণ এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট এবং এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট, ঠিক আছে। এই ক্যান্ডেলের ভিতরে দেখেন এই সবগুলো হচ্ছে আমাদের একটা ইন্টারনাল ক্যান্ডেল, এই সবগুলো হচ্ছে ইন্টারনাল ক্যান্ডেল, দেখছেন এই সবগুলো হচ্ছে এই ক্যান্ডেলের আন্ডারে। সো সবগুলো হচ্ছে কি বেবি ক্যান্ডেল বা ইনসাইড ক্যান্ডেল। সো এগুলো হচ্ছে আমাদের valid pullback হিসেবে কাউন্ট হবে না। ওকে, সো এখন আমরা দেখব এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল ক্যান্ডেল, এটার হাই নিতে হবে, নেয়নি। এটা এক্সটার্নাল, এই যে এটা কিন্তু এক্সটার্নাল, দেখেন এটা এটা এক্সটার্নাল, এটার পর হচ্ছে এটা লো লাগাইছে বেশি, এবং পরবর্তী ক্যান্ডেলটা কি করছে, এটার কিন্তু হাই কালেক্ট করে ফেলছে। এখন আমাদের কি প্রয়োজন, এটার নিচে ক্লোজিং, কিন্তু যেহেতু একটাই ক্যান্ডেল মনে করেন হাইও নিচে আবার লো চলে গেছে, সো আমাদের হচ্ছে ক্লোজিং লাগবে এটার নিচে। সো এই ক্যান্ডেল কিন্তু এটার নিচে ক্লোজিং দিয়ে ফেলছে। সো এটা হচ্ছে কিছুটা এরকম হবে, ঠিক আছে, ওকে, valid pullback. এবং এরপরে দেখতে হবে এটা হাইয়েস্ট পয়েন্ট, এটা হচ্ছে লোয়েস্ট পয়েন্ট, কিন্তু এটার হাই নিতে পারেনি। সো এখন হচ্ছে এটা দেখবো, এটা হচ্ছে লোয়েস্ট পয়েন্ট এতটুকু পর্যন্ত, এবং এই ক্যান্ডেলের হাই কাটটা কালেক্ট করে ফেলছে। এখন হচ্ছে আমরা দেখবো এখানে এটার নিচে ক্লোজিং কোন ক্যান্ডেলটা দেয়। দেখেন এই ক্যান্ডেল কিন্তু এই ক্যান্ডেলের লোর নিচে ক্লোজিং দিয়ে ফেলছে। সো এটা হচ্ছে আমাদের একটা valid pullback, এরকম এরকম এরকম, ঠিক আছে, এটা valid pullback. সো এখানে দেখেন আরেকটা, এখন হচ্ছে আমাদের মনে হয় ট্রেন্ডটা শিফট হয়ে যাবে আর কি, শিফট হয়ে গেছে অলরেডি। ওকে, এখন আমরা বিয়ারিশটাও দেখে ফেললাম, ঠিক আছে। এটা সাইড হয়ে গেছে ক্লায়েন্ট। ওকে, সেইভাবে হচ্ছে আপনারা কি করবেন, মার্কিং গুলো করে ফেলবেন, ঠিক আছে। এই যে যেমন এখান থেকে আমি আবারও দেখাচ্ছি একটু, যেমন হচ্ছে আহ এখান থেকে আসলাম, এই যে এটা হচ্ছে লোয়েস্ট পয়েন্ট, এই ক্যান্ডেলের হাই কিন্তু নেয়নি। এরপরে দেখবো এটা হচ্ছে লো লোয়েস্ট পয়েন্ট, এবং এই ক্যান্ডেলের যে হাই এটা কিন্তু এই ক্যান্ডেলগুলো কালেক্ট করে ফেলছে, এবং আমাদের হচ্ছে এই ক্যান্ডেলের লোর নিচে ক্লোজিং লাগবে, এই ক্যান্ডেলটা ক্লোজিং দিচ্ছে, সেটা একটা valid pullback. এবং এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট, সবচেয়ে লো নিচে। এখন হচ্ছে এই প- এই এই ক্যান্ডেলের আবার হাইও কালেক্ট করে ফেলছে। সো এখন হচ্ছে আমাদের এটার নিচে হচ্ছে ক্লোজিং লাগবে, এটার নিচে হচ্ছে ক্লোজিং লাগবে। তো এখানে একটা ম্যাটার আছে, সেটা হচ্ছে দেখেন এটার নিচের যে ক্লোজিংটা, এটা এই যে এখানে এটার নিচে ক্লোজিং হতে হবে। এখানে দেখেন একটা গ্যাপ ডাউন ওপেন হয়েছে, এখান থেকে উপরের দিকে চলে গেছে, যার পরে মার্কেট কি হয়েছে, একটা গ্যাপ ডাউন ওপেন হয়েছে, এই জায়গাতে ওপেন হয়েছে, হওয়ার পরে মার্কেট উপরের দিকে চলে যায়, আবার এখানে এসে ক্লোজিং হয়ে গেছে। সেটা একটা valid pullback হবে, কারণ হচ্ছে গ্যাপ ডাউন ক্লোজিং হয়েছে, তো সেটা হচ্ছে মার্কেটটা নিচের দিকেই ক্লোজ হয়ে গেছে, সেটা valid pullback হবে। এরপর হচ্ছে আমাদের কি হবে, এটা লোয়েস্ট পয়েন্ট, এটার হাই নিতে পারিনি, এটা লোয়েস্ট পয়েন্ট, এটার হাই নিতে পারিনি, বাট এটা লোয়েস্ট পয়েন্ট, এটার হাই নিচে নেওয়ার পরে এটার নিচে ক্লোজিং হয়নি, এটার নিচে ক্লোজিং, হ্যাঁ এই যে ক্লোজিং কিন্তু করছে। সো এটাও হচ্ছে আমাদের একটা valid pullback হবে, ঠিক আছে। দেখেন এখানে আবার পাবলিক কনফিউজড হয়ে যাবে, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড আছে, তাই না? সো আমাদের হচ্ছে লো সাইডের ব্যাক পুল ব্যাকগুলো নিতে হবে। সেখানে দেখেন এটা হচ্ছে লোয়েস্ট পয়েন্ট না, এটা কিন্তু লোয়েস্ট পয়েন্ট, এবং মার্কেট কি করছে, এর উপরে পর্যন্ত চলে গেছে, যায় আমাদের কি এর নিচে ইয়া করছে, ক্যান্ডেল ক্লোজিং দিছে, দেয়নি। সো এখন হচ্ছে আমাদের এইটার নিচে ক্যান্ডেল ক্লোজিং লাগবে, ক্যান্ডেল ক্লোজিং এটার নিচে দিয়ে ফেলছে, হ্যাঁ দিয়ে ফেলছে কিন্তু, তাই না? তার মানে হচ্ছে এটা একটা valid pullback. অথবা আমরা হচ্ছে আহ, এটাকে না নিলে এ- এটাকেও আমরা নিয়ে ফ- নিতে পারি, কারণ এটা হচ্ছে এটারও লো পয়েন্ট নিছে, এটারও লো চলে আসছে। সো আমরা এখন দেখবি এটার হাই কালেক্ট করছে কিনা, হ্যাঁ হাই কালেক্ট করছে, সো এটার নিচে ক্যান্ডেল ক্লোজিং হ্যাঁ করছে। তার হচ্ছে আমাদের এটা হচ্ছে এরকম আসবে, এখান থেকে এতটুকু পর্যন্ত আসবে এবং এতটুকু এসে আবার নিচে দিয়ে চলে যাবে, ঠিক আছে। এটা inducement যখন মার্ক করবেন তখন হচ্ছে আপনারা একটু প্যারাই পড়ে যাবেন যে কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন। সেটা আসলে আমি এখনই ক্লিয়ার করে দিলাম, তারপর হচ্ছে তখন আরো দেখাবো, সমস্যা নাই। সো এটা হচ্ছে আমাদের কি লোয়েস্ট পয়েন্ট, এটার কি হাই নিতে পারছে না। এখন এখান থেকে আহ, এটা হচ্ছে এটারও লো পয়েন্ট, সো এটার নিচে আবার এটা আরো লো পয়েন্ট। এখন দেখেন এটার কিন্তু আবার হাই নিয়ে ফেলছে, এটা হাই কালেক্ট করে ফেলছে। এখন হচ্ছে আমাদের দেখতে হবে এটা লোন নিচে ক্যান্ডেল ক্লোজিং করে কেন, লোন নিচে হচ্ছে ক্যান্ডেল ক্লোজিং করেনি, বাট একটা উইক দিচ্ছে। এখন হচ্ছে আমরা এটার নিচে ক্যান্ডেল ক্লোজিং দেখবো, এটা কিন্তু ক্যান্ডেলটা ক্লোজিং করে ফেলছে। সো এটা হচ্ছে এইরকম ভাবে আসবে, এরকম এরকম, ঠিক আছে। একটা পুলব্যাক, এটা একটা valid pullback. সিমিলার এভাবে আসলে দেখবেন, হ্যাঁ এই একটা আমি দেখাই দিলাম। এখানে আরেকটু দেখাই দিই, শেষ পর্যায়ে আছে।
এখানে আসলাম, এটা হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট, এটা লো কিন্তু নিতে পারেনি, এটা হাই পয়েন্ট, এটা লো কিন্তু নিতে পেরেছে, হ্যাঁ এটা মনে হয় হবে। এই যে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের এটা ক্যান্ডেল। সো এখানে হচ্ছে এই কয়েকটা সব ইনসাইড বার ক্যান্ডেল, সো এটা হবে না। তাহলে হচ্ছে আমরা কি করব, এটা এক্সটার্নাল ক্যান্ডেল, এটা লো নেয়নি, তাহলে হচ্ছে আমরা পরবর্তী দেখবো এটা, এটারও লো নেয়নি, এটারও লো নেয়নি, এটার, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল একটা ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের লো নিয়ে ফেলছে। এখন হচ্ছে আমরা দেখবো এটার উপরে কখন ক্লোজিং করে। এই ক্যান্ডেলটা ক্লোজিং হওয়ার পরে আমরা হচ্ছে বুঝতে পারবো যে এটা ভ্যালিড পুলব্যাক হবে কিনা। যদি এই হাইয়ের উপরে ক্লোজিংটা দিয়ে ফেলে তাহলে হচ্ছে এটা একটা ভ্যালিড পুলব্যাক হয়ে যাবে। তো আশা করি আপনারা হচ্ছে ভ্যালিড এবং ইনভ্যালিড পুলব্যাক গুলো বুঝতে পারছেন। সো এটা হচ্ছে আসলে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ চার্টের মধ্যে গিয়ে হচ্ছে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে করে দেখতে হবে আসলে কতটুকু হচ্ছে বুঝতে পারছেন। So valid pullback, invalid pullback এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ভ্যালিড পুলব্যাক গুলো আসলে বেশি গুরুত্বপূর্ণ যখন হচ্ছে আহ, আরো অ্যাডভান্স লেভেলের টপিকগুলো নিয়ে যখন রিসার্চ করবেন বা শিখবেন, ঠিক আছে, মার্কেটে ট্রেড করবেন, রিয়েল ট্রেড করবেন, তখন হচ্ছে আসলে ভ্যালিড পুলব্যাকগুলো জানা খুবই প্রয়োজন। এই জন্য বললাম আসলে দেখেন প্র্যাকটিস করেন, ঠিক আছে, প্র্যাকটিস করাটা দরকার। ওকে, সো আজকে এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। এবং জানাবেন আপনারা নেক্সট আসলে আহ, কীরকম কি চাচ্ছেন, ঠিক আছে, ভিডিও কোয়ালিটি আসলে কীরকম হচ্ছে সেটা জানাবেন। আমি চেষ্টা করতেছি যতটুকু আসলে আমি জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে আমি নিজেও শিখতেছি, ঠিক আছে, এবং ইউটিউব এটা আসলে আমার একটা লাইব্রেরি হিসাবে থাকবে। আমি যেটা শিখতেছি সেটা হচ্ছে রেকর্ড করে করে আমার লাইব্রেরিতে রাখতেছি। রেকর্ড করার কারণ হচ্ছে আমি যেটা শিখলাম সেটাকে রেকর্ড করলাম, আরেকজনকে শেখাচ্ছি, যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, সেখানে কিন্তু আমার আরও বিষয়টা ক্লিয়ার হতে পারতেছি আমি, তাই না? তো আপনাদেরকে যখন আমি একটা ভিডিও বানাতে যাব তখন তো আমাকে আসলে ভালোভাবে রিসার্চ করে তারপরে সেই ভিডিওটা বানাতে হবে, তাই না? এই জন্য আমার শেখাটা খুব ভালো হচ্ছে, এই জন্য আমি শিখতেছি, প্লাস হচ্ছে আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তাই হয়তো বা আমার ভিডিও খুব একটা কোয়ালিটিফুল হবে না, বাট যা শেয়ার করব সবগুলো নলেজফুল হবে, ঠিক আছে। আশা করছি আপনারা সবাই সাপোর্ট করবেন। Thank you so much সবাইকে।